রাজনগর ব্লকের ভবানীপুর শম্ভুনাথ উচ্চ বিদ্যালয়ে এদিন অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায়চৌধুরী। তিনি সাধারণ মানুষের সমস্যাগুলি নিজে শোনেন, খতিয়ে দেখেন এবং সমাধানেরও দিশা দেখান। জমি সংক্রান্ত বিষয় থেকে সাধারণ মানুষ সরকারি সুবিধা না পাওয়া এমন অনেক ধরনের অভিযোগের কথাই এদিন উঠে আসে। তিনি নিজে সেই সমস্যাগুলি খতিয়ে দেখেন এবং সমাধানও মেলে অনেকের। এ থেকে সাধারণ মানুষের মধ্যে বিশ্বাস এবং স্বস্তি তৈরি হয়েছে।
ক্যাম্পে উপস্থিত ছিলেন রাজনগর সমষ্টি উন্নয়নের আধিকারিক শুভাশিস চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, সমাজকর্মী রানা প্রতাপ সহ অন্যান্যরা। রাজনগর থেকে অভ্রদীপ ঘোষ ও মোহাম্মদ শফিউল আলমের report, Smile India News Bangla.
B D O সাহেব বলেছেন যতটা পারবো চেষ্টা করে দেখছি যতটা করা যায়, এটাই বলেছেন।
কতটা আশাবাদী যে কাজ হবে?
হ্যাঁ, এইট্টি পার্সেন্ট।
যাতে আমাদের পেরুল গ্রামের যে একটা ডহর আছে, চাষিদের ধান বোয়ানোর জন্য প্রচণ্ড কষ্ট করতে হয়, কোনো রকম গাড়ি বা কোনো রকম যানবাহন পেরোপার হয় না, এমনকি গরু গাড়ি পর্যন্ত রাস্তার উপরে পেরোয় না। ওই রাস্তাটা যাতে আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে সুব্যবস্থা হয়, তার জন্য আমরা এখানে এসেছি। আর দ্বিতীয়ত হলো যে আমাদের
যে বেলেরা পেরুল যাওয়ার যে রাস্তাটা রয়েছে, আমাদের যে ইয়ে করা হয়েছে, সেখানে যেটা সোলার যে একটা ট্যাঙ্ক বসানো হয়েছে, প্লাস সেখানে আমাদের ইয়ে আছে, কমিউনিটি যে ইয়ে রয়েছে, টয়লেট রয়েছে, সেখানেই ইয়ে থেকে আমার ভবানীপুর বাঁধ থেকে জল যায় এবং সেটা কিন্তু ড্রেন আছে এবং সেই ড্রেনটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে চাষের।